সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। শীত হোক বা বর্ষা, মাংসপ্রেমীদের কাছে হাঁসের মাংস অত্যন্ত জনপ্রিয়। কিন্তু যারা হাঁসের মাংস খেতে গেলে গন্ধ লাগে, আজকের রেসিপিটি তাদের জন্য। এই রেসিপির মেন উপকরণ একটা মেরি হাঁসের মাংস এখানে রেডি করা আছে। কয়েকটা আলু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি নারকেলের দুধ এক বাটি মতো, পেঁয়াজ কুচানো আছে এক বাটি, এখানে আছে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, কয়েকটা তেজপাতা ধুয়ে রাখা আছে, আর আছে হাঁসের পেট থেকে পাওয়া ছোট ছোট কয়েকটা ডিম। একটা কড়াই গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলু ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আলুটা ভালোভাবেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিলাম, ধুয়ে রাখা তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে গরম মশলাটা একটু ভেজে নেব। প্রথমেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এই কারণে অনেকের কাছে হাঁসের মাংস, বিশেষত মেরি হাঁসের মাংস অনেক কাদা কাদা গন্ধ লাগে। 2 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো 1 চামচের একটু বেশি। মশলাটা 1 মিনিটের জন্য কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাঁসের মাংস রান্না করার সময় কষানোটার উপরে অনেক বেশি জোর দিতে হয়। বেশি সময় ধরে হাঁসের মাংস কষালে তবেই গন্ধটা চলে যায়। এভাবে কষানোর সময় একটা সময় মাংসের কালার পাল্টে গেছে এবং মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। কয়েকটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের বেশি মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ মিট মশলা দিয়ে দিলাম। এভাবে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব।
এই মাংস রান্না করার জন্য আমি কিন্তু বেশি তেল ব্যবহার করিনি, হাঁসের মাংস সেই কারণে তেল ছেড়েছে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। হাঁসের মাংসে নারকেলের দুধ পড়লে হাঁসের মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। প্রয়োজন মতো আরও এক চামচ লবণ অ্যাড করলাম। মাংসটা কষানোর জন্য আলাদা পানি ব্যবহার করিনি, নারকেলের দুধের সঙ্গেই কষিয়ে নিচ্ছি। মাংসটা কষাতে কষাতে একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য প্রথম দিকে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পর গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ঢেকে রান্না করব। ঝোলটা কিছুক্ষণ ফুটে ওঠার পর হাঁসের ডিমটা এক সাইডে দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিয়ে আবার রান্না হতে দেব ঢাকনা দিয়ে। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। সবটাকে মিশিয়ে নিচ্ছি। গরম মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে চলে যাওয়ার জন্য আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই রান্নাটা করতে আমার 1 ঘন্টার একটু বেশি সময় লেগেছে। রান্নাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে পরিবেশন করব।